আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার এই চ্যানেলটিতে মূলত ফেসলেস ভিডিও তৈরি করা হয় এবং টেক রিলেটেড ভিডিও তৈরি করা হয়। হঠাৎ করেই ভাবলাম যে একটা ফেস ক্যাম ভিডিও তৈরি করি, কারণ অনেকে হয়তো আমার ফেস ক্যাম ভিডিও দেখেননি এবং ফেস ক্যাম ভিডিও আমি তৈরিও করি নাই। সচরাচর টেক রিলেটেড ভিডিও তৈরি করি, কিন্তু আজকের ভিডিওটি একটু ডিফারেন্স, একটু কথা বলবো আপনাদের সাথে। এই কথাগুলো আপনাদের সাথে মিলে যেতে পারে বা বর্তমান প্রেক্ষাপটে অনেকটুকু মিল থাকতে পারে। তো যাই হোক, বর্তমান যুগে আপনি চাকরির জন্য যদি ছোটাছুটি করেন, চাকরি বাজার যদি দৌড় দেন, লাভ হবে না, আপনার চাকরি হবে না, আপনার চাকরি হবে না, আপনার জুতোর তলা ক্ষয় হয়ে যাবে। ঘুরতে ঘুরতে আপনার জুতোর তলা ক্ষয় হয়ে যাবে, আপনার চাকরি হবে না। কেন বলছি এই কথা? কারণ হচ্ছে বাংলাদেশে যে কোম্পানিগুলো আছে সেগুলো কোনো উৎপাদনশীল কোম্পানি না। এগুলো কোম্পানি হচ্ছে অ্যাসেম্বলি ডিপেন্ডেন্ট কোম্পানি, জোড়াতালি কোম্পানি। হাতে গোনা যে কয়েকটা কোম্পানি আছে উৎপাদনশীল, ওষুধ কোম্পানি, বিভিন্ন কেমিক্যাল কোম্পানি, প্লাস্টিক কোম্পানি, হাতে গোনা কয়েকটা কোম্পানি আছে যেগুলো একবারে লো মেটেরিয়াল থেকে হাই মেটেরিয়াল পর্যন্ত উৎপাদন করে থাকে। কিন্তু বাকি যে কোম্পানিগুলো আছে সেগুলো হচ্ছে অ্যাসেম্বলি ডিপেন্ডেন্ট কোম্পানি। অন্যের কাছ থেকে কিছু প্রোডাক্ট নিয়ে এসে, যন্ত্রপাতি নিয়ে এসে ওগুলোকে ফিডিং করে মার্কেটে সেল করে দেবে উচ্চ দামে। এটি হচ্ছে বাংলাদেশের কোম্পানি। দেখেন, আজ থেকে প্রায় 5 বছর আগে, আমার এখনো মনে আছে, 5 বছর আগে একটা ফ্রিজের শোরুমে একজনের ফ্রিজ কেনার জন্য গিয়েছিলাম একটা লোকের সাথে। সেখানে ফ্রিজের দামটা ছিল 12,000 টাকা ওই সময়, 5 বছর আগে। কোম্পানির নামটা বলছি না আমি, কিন্তু দামটা ছিল 12,000 টাকা। 2023-এর দিকে এসে আমি সেই ফ্রিজটার কোম্পানির দাম পেয়েছি 24,000 টাকা। মানে এখন যে মার্কেটে সেল হচ্ছে যেই দামে, সেই দামটা হচ্ছে 24,000 টাকা।
এই কয়েক বছরের ভিতরেই প্রায় ডাবল দাম হওয়ার কারণটা কি আপনারা কি বলতে পারেন? এটাই হচ্ছে, এর কারণ হচ্ছে অ্যাসেম্বলি ডিপেন্ডেন্ট। কারণ হচ্ছে আগে যে ফ্রিজটা আমরা কিনতাম সেটা বাইরের দেশ থেকে একবারে প্রক্রিয়াজাতকরণ হয়ে বাংলাদেশে আসতো, পরে আমরা সেটা কিনতাম 12,000 টাকা দিয়ে, সেটার দাম হচ্ছে এখন 24,000 টাকা, দ্বিগুণ হয়ে গেছে। তার লাভ কি? আমাদের বাংলাদেশে অ্যাসেম্বলি করে লাভটা কি? এখন আপনি বলতে পারেন এখানে কর্মসংস্থান তৈরি হচ্ছে, অনেক দেশীয় মুদ্রা বৃদ্ধি পাচ্ছে। এটা একেবারেই ঠিক তথ্য নয়, এটা ভুল, সম্পূর্ণই ভুল। কারণ হচ্ছে যে অ্যাসেম্বলি কোম্পানি এই প্রোডাক্টটা উৎপাদন করছে, সেখানে যে কর্মীগুলো নিয়োগ দিচ্ছে, যে কোয়ালিফিকেশন নিচ্ছে, সেই পরিমাণ তো বেতন দিচ্ছে না। একজন মেধাবী স্টুডেন্ট অনার্স মাস্টার্স কমপ্লিট করে সেই অ্যাসেম্বলি কোম্পানিতে যখন জয়েন করতে যায়, তখন তাকে ইন্টারভিউ শেষে জিজ্ঞেস করা হয় যে আপনি আমাদের এই কোম্পানিতে 10,000 টাকায় বেতনে কি চাকরি করবেন? তখন এটা জিজ্ঞেস করা হয়। তখন সে বলে যে করব। কেন বলে? বাংলাদেশে চাকরি নাই, বেকারত্ব, চাকরি খুঁজে পাওয়া যায় না। তখন সেই ছেলেটি বা মেয়েটি সেই অ্যাসেম্বলি কোম্পানিতে 10,000 টাকা দিয়ে চাকরি নিতে চায় এবং নেয়, চাকরি করে। এখন এই যে 24,000 টাকা দিয়ে ফ্রিজটি সেল হচ্ছে মার্কেটে, এবং এখান থেকে যে লাভটা বের হচ্ছে সেটা অর্ধেকেরও বেশি। তাহলে এই অর্ধেকের বেশি টাকা কি একটা ফ্রিজ তৈরি করতে গিয়ে সে খরচ করেছিল? একটা ফ্রিজ তৈরি করতে যে ম্যাটেরিয়াল, ইকুইপমেন্ট, যে যন্ত্রপাতিগুলো দরকার, সেগুলো না হয় 8,000 টাকার ভিতরে হয়ে যাবে, এবং লেবার খরচ উৎপাদন থেকে শুরু করে ইনপুট থেকে শুরু করে বাজার প্রক্রিয়াজাতকরণ পর্যন্ত আমরা ধরে নিলাম যে 3,000 টাকা একটা ফ্রিজের পিছনে খরচ হয়, এবং ম্যাটেরিয়ালস, যন্ত্রপাতি এগুলো 8,000 টাকা, 3 আর 8 হয় কত? 11,000 টাকা। সেই ফ্রিজটা বিক্রি হচ্ছে 24,000 টাকা দিয়ে। এবং অনার্স মাস্টার্স করা যে ছেলেটি চাকরি নিয়েছে তাকে বেতন দেওয়া হচ্ছে 10,000 টাকা। যে লভ্যাংশটি হয়, এখানে যে লভ্যাংশটি হয় হিউজ পরিমাণ লভ্যাংশ।
একটা ফ্রিজ মিনিটে হিসেব করতেছে, 5 মিনিটে কয়টি ফ্রিজ বের হচ্ছে এটা হিসাব করতেছে, 5 মিনিটে কত হাজার টাকা হিসেব হচ্ছে তারা এটা দেখতেছে। একটা কোম্পানিতে কি পরিমাণ লাভ করতেছে, এটা লাভ আপনি ক্যালকুলেটরে যদি উঠান, সেই ক্যালকুলেটরের যে ডিজিটগুলো আছে সেগুলো ইরোর দেখাবে, এত পরিমাণ লাভ করে। অথচ সেই অনার্স মাস্টার্স কমপ্লিট করা ছেলেটির বেতন 10,000 টাকা। এটাই হচ্ছে অ্যাসেম্বলি ডিপেন্ডেন্ট কোম্পানি। তাহলে এখন বুঝেন অ্যাসেম্বলি করে আমাদের কি লাভ। আগে 12,000 টাকা দিয়ে ফ্রিজটা কিনতাম, এখন সেই ফ্রিজ 24,000 টাকা দিয়ে কিনছি এবং আমাদের দেশের ছেলে মেয়েগুলো সেই কোম্পানিতে কাজ করছে, সেখানে বেতন পাচ্ছে অল্প, বেতন তো দিচ্ছে না। আর যে লভ্যাংশটি হচ্ছে এটা দেশের কোনো কাজে খাটাচ্ছে না, ওই যে বিদেশে বিদেশে জমাচ্ছে। তাহলে দেশের তো অভ্যন্তরীণ মুদ্রা বৃদ্ধি পাচ্ছে না। তাহলে অ্যাসেম্বলি করে লাভ কি? এটা কি উন্নয়ন? কখনোই হতে পারে না। এইসব কোম্পানি, অ্যাসেম্বলি কোম্পানির মালিক, যাদেরকে মহা জাদুঘর বলা হয়, এই জাদুঘরগুলো যে প্রোডাক্টগুলো অ্যাসেম্বলি করে ফিটিং টিটিং করে বিক্রি করতে চায়, সেগুলো মার্কেটে নিয়ে এসে সেখানে আরেকটা নতুন খেলা খেলে। আর সেই খেলাটি হচ্ছে কি জানেন? এই যে বাংলাদেশের ট্রেন্ডিং একটা টপিক রয়েছে না, সেটা এন্টারটেইনমেন্ট, মানুষকে এন্টারটেইনমেন্ট করে সুন্দরী সুন্দরী মহিলা দিয়ে, আপু দিয়ে, সেগুলোকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে প্রোডাক্টগুলো বিক্রি করে, বাংলাদেশের কোমলমতি মানুষের মন জয় করে সেই প্রোডাক্টগুলি বিক্রি করে। এবং সেই প্রোডাক্টগুলো বিক্রি করার ধরনটা এমন, সেই প্রোডাক্টটা সামনে রেখে প্রোডাক্টের সাথে নেচে নেচে অভিনয় করে দেখায় যে কোম্পানির এই ফ্রিজটা কিনুন। কেন ভাই এটা বলতে হবে কেন? ফ্রিজ কেনার কথা বলতে হবে কেন? যখন আপনি একটা ছেলেকে নিয়োগ দিলেন, অনার্স মাস্টার্স কমপ্লিট করার ছেলেটি, তখন তার গুণগত মান কোয়ালিফিকেশন দেখেছেন। কিন্তু আপনি যখন আপনার কোম্পানির ফ্রিজটাকে বিক্রি করতে চাচ্ছেন, তখন কেন একটা মেয়ের নাচ দেখে আমাদের ফ্রিজটা কিনতে হবে? আপনি যেভাবে একজনের কোয়ালিফিকেশন গুণগত মান দেখে নিয়োগ দিয়েছেন, আপনার ফ্রিজটা সেল করার সময় সেই ফ্রিজের কোয়ালিফিকেশন গুণগত মান একটা ভিডিওর মাধ্যমে বৈজ্ঞানিক উপায়ে আপনি প্রডিউস করেন, প্রদর্শন করেন, তা তো করেন না। করেন কি, একটা মেয়েকে দাঁড় করিয়ে, ফ্রিজের সামনে দাঁড় করিয়ে ফ্রিজ থেকে খাবার বের করে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করেন। এটা কি ফ্রিজের কোয়ালিফিকেশন বা গুণগত মান নির্দেশ করে? করে না।
অ্যাকচুয়ালি যদি আপনার ফ্রিজটাকে সেল করতে চান, আপনার ফ্রিজে যদি গুণগত মান ভালো থাকে, সেই গুণগত মানগুলো আপনি স্টেপ বাই স্টেপ এক্সপ্লেইন করেন, যাতে আমরা বুঝতে পারি এই ফ্রিজটা ভালো, কিনতে পারি আমরা। সেটা তো করেন না আপনারা। আপনাদের কারসাজি এখন আমরা বুঝে ফেলেছি। আমরা যদি সেখানে চাকরি করা ছেড়ে দেই, বন্ধ করে দেই, তাহলে বুঝবেন অ্যাসেম্বলি করার প্রক্রিয়াটি বন্ধ হয়ে যাবে। এত টাকার মালিক, কোটি কোটি টাকা, ক্যালকুলেটরের ডিজিটে সংখ্যা ধরে না, কেন আপনারা উৎপাদনশীল হতে পারেন না? বিদেশ থেকে যেহেতু কোনো কিছু নিয়ে আসতে হয়, তাহলে ম্যাটেরিয়ালস নিয়ে আসেন, কেমিক্যাল নিয়ে আসেন, বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল মেশিন নিয়ে আসেন, সেগুলো থেকে উৎপাদনশীল করেন, সেগুলো থেকে কিছু উৎপাদন করেন, তাহলে তো আমরা আগাতে পারবো, আমরা নতুন কিছু শিখতে পারবো, সারা বিশ্বকে দেখিয়ে দিতে পারবো। তা তো করেন না। কি করেন? একজন একটা জিনিস বানিয়েছে, ওটাকে নিয়ে জোড়াতালি দিয়ে মার্কেটে সেল করেন, এবং প্রক্রিয়াটিও একটা জঘন্য প্রক্রিয়া। কেন করবেন এগুলো আপনারা? আজ আপনাদের জন্যই আমাদের দেশের ছেলে মেয়েগুলো লাঞ্ছিত, তারা বিদেশে দাম পায় না, তারা দেশের মানুষের কাছে কোনো সম্মান পায় না। দেখেন না, কিছুদিন আগে একটা পদ্মা সেতু নির্মাণ হইল, সেখানে কি হয়েছে যে পদ্মা সেতুর যতগুলো হিসাব নিকাশ প্রয়োজন সেগুলো আমাদের দেশের স্টুডেন্টরাই পারে। একটা পদ্মা সেতুর লোড থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে স্ট্রাকচার থেকে শুরু করে সব কিছুই পারে, কিন্তু তাদের তো সুযোগ দেওয়া হয় নাই করার জন্য। কি করেছেন? ওই বিদেশ থেকে ম্যাটেরিয়াল নিয়ে এসেছেন, বিদেশ থেকে ডিজাইন করে নিয়ে এসেছেন, তারপর সেগুলো করিয়েছেন। আমাদের দেশের ছেলে মেয়েরা তো পারে। বুয়েট কুয়েট রুয়েট থেকে যে স্টুডেন্টগুলো বের হয় এগুলো কি মেধাবী না? এগুলো দুর্বল স্টুডেন্ট? আপনারা সঠিক কাজে খাটাতে পারেন না, এটা হচ্ছে আপনাদের ব্যর্থতা। আমাদের দেশের ছেলেমেয়েরা অবশ্যই পারে, সেটা আপনারা জানেন না। যদি কিছু করতেই হয় তাহলে লো মেটেরিয়ালস থেকে শুরু করেন। এবার আসেন না germents পর্যায়ে আসেন না। germents পর্যায়ে কি হয়? একটা লো লেভেলের লেবার, হেল্পার, ওয়ার্কার যাই বলেন না কেন, তার বেতন সর্বনিম্ন 12,000 টাকা, 12,500 টাকা, যেটাই হোক। তাকে সকাল 8টা থেকে 10টা পর্যন্ত অনবরত ডিউটি করতে হয় এবং প্রতিটি কাজ পুঙ্খানুপুঙ্খানুভাবে করতে হয়। ভুল ত্রুটি হলে নানা বকাঝকা শুনতে হয়।
কেন এগুলো কেন? এবং চাকরি নিতে গেলে আপনারা সার্টিফিকেটকে কোনো মূল্যায়ন করেন না। আচ্ছা মানলাম আপনাদের দক্ষতা প্রয়োজন, দক্ষতা থাকলে নিয়োগ দিবেন, এটা হচ্ছে আপনাদের মূল বিষয়। কিন্তু আপনাদের এত টাকা, এত কোটি কোটি টাকা ইনকাম করেন মিনিটে ঘন্টায়, তাহলে আপনারা এই যারা ভালো শিক্ষিত এদের জন্য একটা প্রশিক্ষণের ব্যবস্থা করেন, সেখানে অল্প খরচে একটা প্রশিক্ষণের ব্যবস্থা করেন, সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে দক্ষ হয়ে আপনাদের কম বেতনে চাকরি করে দিবে। আপনারা দেখান না, করে দেখান না এটা, সেটা তো করবেন না। তুমি অনার্স মাস্টার্স করে আসছো, দক্ষতা কি তোমার? আরে বেটা, ও কি সারা জীবন এই গার্মেন্টসের কাজ নিয়ে পড়ালেখা করেছে? হ্যাঁ, করে নাই। সে তো পড়ালেখা করেছে, সে সূত্র শিখেছে, সে ইংরেজি শিখেছে, সে বাংলা শিখেছে, ম্যাথ শিখেছে, সে তো এই সুতার কাজ শিখে নাই। তাকে তো শেখাতে হবে। আপনার সুযোগ দেন, প্রশিক্ষণ সেন্টার খুলুন। দক্ষতা এমনি এমনি আসে না। ওই চেয়ারে বসে বসে দেখছেন কে কি কাজ করে, আপনি যে বসেন না, আপনি তো মালিক, একটা প্যান্টের সেলাই করে দেখান, একটা মেশিন ঠিক করে দেখান। দক্ষতা কাকে বলে বুঝেন, নিজে বুঝে নেন। তাই বলি সবসময় দক্ষতা খুঁজেন না, দক্ষতা তৈরি করার চেষ্টা করেন, সবাইকে একটু মূল্যায়ন করার চেষ্টা করেন। এটা হচ্ছে মূল বিষয়। আমি এটা বলার চেষ্টা করছি না দক্ষতা লাগবে না, দক্ষতা অবশ্যই লাগবে, কিন্তু দক্ষতা তৈরি করার জন্য সুযোগ তৈরি করুন, এটা তো করতে হবে। তো এই বিষয়গুলো আসলে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এগুলো হচ্ছে বর্তমান অবস্থা। আপনি চাকরি পাবেন না, কোথাও পাবেন না, ঘুরতে ঘুরতে আপনার জীবন শেষ, আপনার চাকরি দিবে না। ওই একটা কথাই, দক্ষতা তৈরি করে নিয়ে আসো। ঠিক আছে, আমরা দক্ষতা তৈরি করব, কিন্তু ভিন্ন উপায়ে।